চাষ করা হচ্ছে অলরেডি এখানে। এই যে ইনি কিন্তু এখানে মই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত।
Guys, welcome to my channel Abhijan performance another blog video. তো গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি কিন্তু ভালো আছি। তো গাইস, আজকে সকালে মানে ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করে কিন্তু এখন আমি যাবো একটু ধান কাটতে। আর এইদিকে হচ্ছে আমাদের বাসার রাস্তা, আমি কিন্তু অলরেডি এখন ধান কাটতে যাচ্ছি, ঠিক আছে। আর আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু কাশি দাও, এই কাশি দাও দিয়ে কিন্তু আমাদের ধান কাটতে হবে। তো আমি কিন্তু যাচ্ছি এখন ধান বাড়িতে, এখানে ধান কাটবো। আসলে গ্রামের ছেলে, তাই তো একটু ধান কাটতেই হবে। আসলে ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করে মানে যাইতে হচ্ছে, যেহেতু গ্রামের ছেলে আমরা, আর গ্রামে কিন্তু কৃষিকাজটা একটু বেশি, তাই আমরা যাচ্ছি একটু ধান কাটতে, ওইখানে যা ধান কাটবো। আর আমি আপনাদের ধান বাড়ির ভিউটা দেখাবো যে আসলে বর্তমানে ধানের পজিশনটা কীরকম আছে। এই কাশিতে কিন্তু কিন্তু ভাই ধান কাটতে হবে, আর এই কাশিটা কিন্তু যে কেউ ইউজ করতে পারে না। তো মূলত এই কাশিটা ইউজ করতে হলে অবশ্যই গ্রামের লোকেরই প্রয়োজন হয়। আর আমরা মূলত যে একদমই গ্রাম ইয়া তা তো কিন্তু না, আসলে আমাদের শহরের মধ্যে অবস্থান করে তারপরেও যে নিজেদের খাওয়া দাওয়ার জন্য কিছু একটা রেসপন্সিবলি করে খাইতে হয়, তো এই জন্য কিন্তু আমাদের যে একটু নিজের কৃষিকাজটা আমাদের করে নিতে হয়। গাইস, এখন আমি যাচ্ছি, আপনারা হয়তো দেখবেন যে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে কন্টিনিউ মানে এত দূর থেকে আসা, আবার ওইখানে যাবো, ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আর ওই দিক থেকে কিন্তু এই রাস্তাটা আমাকে আসতে হলো, তো এর নিচে যেটা হচ্ছে আমি আপনাকে সেটা দেখাবো যে বিষয়গুলো আসলে কতদূর রানিং থেকে কতদূর পর্যন্ত আসতে হলো। তো আমাকে এই দিক দিয়ে প্রথমে যাইতে হবে। আর এটাতে মানে বর্তমানে ধান ছিল, কিন্তু বর্তমানে ধান নেই, ধান মানে মানে কাটছে আর কি। আর আমি আপনাকে পাশের এরিয়াটা দেখাবো, এই যে দেখেন, এগুলো হচ্ছে গ্রাম বাংলার দৃশ্য আর কি। এই যে চারিদিকে ধান, এদিকে হচ্ছে আলু। তো ভাই রে ভাই, গ্রামের দৃশ্য দেখেন, এটা কিন্তু হচ্ছে ধান বাড়ি, আর এই সাইডে কিন্তু জাস্ট মূলত আলু বাড়ি। গ্রামের ভিউটা অনেকটাই একটা পারফরমেন্স ভিউ। আর তো গাইস, আর এই ধানটা কিন্তু আমাকে কাটতে হবে। এই যে দেখেন, এই যে ধানটা, এই ধানটা কিন্তু আমাকে কাটতে হবে। তো এই ধানটা কাটার জন্য আমি অলরেডি কি অলরেডি কিন্তু একটা কাঁচি দেওয়া নিয়ে আসছি। আর এই ধানটা কিন্তু আমি এখন কাটবো। এই যে দেখেন কত সুন্দর।
দেখেন এই ধানটা কিন্তু আমাকে কাটতে হবে। তো গাইস এই ধানটা কাটিয়ে আমি আপনাকে পরে আবারও দেখাবো যে ধানটা কাটতে কতক্ষণ সময় লাগছে। দেখেন যে এই যে দেখেন এইখানে কিন্তু আরেকটা আরেকটা নতুন নিয়ম দেখেন, এই যে গ্রামের মানুষের একটা নিয়ম, এখানে কিন্তু অনেক গরু দিয়ে কিন্তু চাষ করা হচ্ছে।
তোমরা বস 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 আরে বস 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 আরে
এই যে দেখেন, আর অলরেডি কিন্তু ওনার গরু চলে গেছে, আর উনি কিন্তু বর্তমানে এই জমিটাতে চাষ করতেছে। এই যে দেখেন, তো গ্রামের যে ভাই ভিউ, ঠিক আছে, আপনি এই সময় আসলে গ্রামের নানান প্রাকৃতিক আপনি দেখতে পাবেন। এই যে অনেক ওনার কিন্তু অলরেডি নিয়ে যাচ্ছে, দেখেন গরুটা কিভাবে নিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু অনেক চাষ করতেছে। আর অফ সাইডে যদি দেখাই তাহলে অফ সাইডে দেখেন এদিকেও ধানবাড়ি, আর এটা কিন্তু পুরোটা হচ্ছে ধানবাড়ি এরিয়া। এই যে দেখেন উনি কিন্তু এটা চাষ করছে, চাষ করার পরে ইনি গরু দিয়ে আর কি মই দেওয়াচ্ছে। দেখেন ভাই গ্রামের দৃশ্যটা দেখেন একবার, যে দুইটা গরু দিয়ে কিভাবে মাটিটাতে চাষ করা হচ্ছে, তারপর কিভাবে মাটিটাতে এখন মানে ফসল ফলানো যাবে। ডিজিটাল পদ্ধতি তো ভাই গ্রামের মধ্যে কিন্তু ডিজিটাল পদ্ধতিটা আপ্যায়ন হয় না, তো এইখানে সবার থেকে একদম আলাদা। দেখেন চারিদিকে শুধু ধান আর ধান, দেখেন চতুর সাইডে শুধু ধান আর ধান। দেখেন গাইস কত সুন্দর একটা, তো খুব সকাল উঠে আপনাদের একটা নতুন ভিউ আমি দিতেছি, যে এটা আসলে সুন্দর একটা উপভোগ করার জন্য। দেখেন গরু কিন্তু আবারও চলে যাচ্ছে, ঠিক আছে। দেখেন ওনাকে কিন্তু নিয়ে যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য। আর উনি কিন্তু এটাতে চাল। দেখেন গ্রামের মানুষরা ভাই দেখছেন কত সুন্দর করে গ্রামীণ পরিবেশ, এটাকে বলা হয় যে গ্রামীণ মনোরম পরিবেশ। দুইটি গরুর সাথে একটি লোক এখানে মই দিচ্ছে। তো গ্রামের মানুষ এরকম করে জীবনযাপন করে, যেহেতু গ্রামে বসবাস করতে হলে অবশ্যই একটু চাষাবাদের প্রয়োজন হয়। দেখেন এই গরু দুইটা দিয়ে কিন্তু এই ভুঁইটাতে বর্তমানে চাষ করা হচ্ছে। দেখেন দেখেন এই দুইটা গরু দিয়ে কিন্তু এই ভুঁইটা সুন্দর করে দেখছেন ফেমাস।
বস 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 বস।
তো গাইস, দীর্ঘ এক দেড় ঘন্টা কাটার পর আমাদের এই জমিটার ধান কাটা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটার ধান কাটা শেষ হয়ে গেছে। এখন আমি বাসা যাব। তো অনেক রোদের মধ্যে অনেক কষ্ট করে ঘাম ঝরে কিন্তু আমাদের এই আজকের এই জমিটার ধান আমরা কাটলাম। তো কী করবেন ভাই, গ্রামের লোক, ঠিক আছে, গ্রামের লোক তো একটু কৃষিকাজ করতে হবে। আমরা যদি কৃষিকাজ না করি তাহলে শহরের লোক খাবে কি? দেখেন এই বইটা গোটালটা কাটলাম শুধুমাত্র দেড় ঘন্টাতে। তো এখন আমরা বাসা যাবো। আসলে যে রোদের তাপমাত্রা, অনেকটাই রোদ লাগতেছে, এই যে দেখেন অনেকটা হাঁপিয়ে গেছে আর গরম লাগতেছে। তো এখন আমি বাসা চলে যাব। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।